উনি আজকে জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিলেন, আমি দেখলাম যে ওনার চেহারা আগের চেয়ে অনেক সুন্দর হয়ে গেছে। এমনি ওনার চেহারাটা চাঁদের মতো গোল, কিন্তু এইবার দেখলাম যে সেই চাঁদে একেবারে পূর্ণিমার মতো আলো ঝলসানো, এরকম আলো আমি কখনো দেখিনি। চোখ দুটো গোল, এত মায়াবী। মানে আমি তার কথা যখন শুনছিলাম, জাতির উদ্দেশ্যে নিয়ে বক্তব্য দিচ্ছেন দিচ্ছেন আপনি জানেন, দেখছেন বক্তব্য দিচ্ছেন, আমার খালি বারবার মনে হচ্ছে আমি তাকিয়ে থাকি তার মুখের দিকে, আর একটু শুনি, তারপর শেষে আর একটু লিখি। আমার যদি সামর্থ্য থাকতো ওনাকে নিয়ে আমি একটা কবিতা লিখতাম, মানে আজকে দেখে তার মনে হলো। তো ওনার মধ্যে যদি কোনো ন্যূনতম সংকট থাকতো তাহলে এরকম আলোর ঝলকানি তো ওনার চেহারাতে আসতো না। দুই নম্বর হলো যে মানুষ যখন ভয় পায়, সংকটের মধ্যে থাকে, তখন যে যতই দাপট দেখাক না কেন সেখানে দেখবেন তাদের মধ্যে একটা এলোমেলো ভাব এসে যায়। শেখ হাসিনার মতো যাকে আয়রন লেডি বলা হতো, সেও দেখবেন শেষের দিকে কিছু ভিডিও চলে আসছে, সে পানি খাচ্ছে ভয়ে, কাঁদছে, তারপর শেষে ই করছে। কিন্তু এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস ফ্রিকুয়েন্টলি কথা বলছে, একটা শব্দের মধ্যে উনি কিন্তু খুব ভালো চট্টগ্রামের ভাষায় কথা বলতে হয়। যেমন প্রথমে যখন উনি আসছিলেন উনি ভয় পেয়ে গেছিলেন, বললেন যে আমি তো এসে দেখি সব লড়র বড়র। তা লড়র বড়র মানে চট্টগ্রাম আঞ্চলিক ভাষা, কিন্তু এই ইদানিং দেখবেন সে কোনো লড়র বড়র এ কথা তিনি বলছেন না। তিনি লড়র ভড়রকে আরো আধুনিকায়ন করে বলছেন লন্ড ভণ্ড করে গেছে। কিন্তু সে প্রতিনিধিকে বললো তার আগে চাইতে তার অবস্থা সুসংহত হয়েছে। তৃতীয়ত হলো যে তার যে ম্যাগনেটিক পাওয়ার, তার যে চৌম্বক শক্তি, এটা মধ্যাকর্ষণ এবং মহাকর্ষণ যে শক্তি আছে বাংলাদেশ কেন্দ্রিক, যেটা আপনাকে আমাকে জমিনে সোজা করে রাখে। আমরা যে হাঁটাচলা করি, তো এটা একটা মাধ্যাকর্ষণ। তো সেই আকর্ষণের চেয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে মানে ইন্টারনাল যে মাধ্যাকর্ষণ শক্তি এবং মহাকর্ষণ শক্তি রাজনীতিবিদদেরকে এমন ভাবে ঘুরাচ্ছে, উনি ডাকলে কারো মাথা ঠিক থাকে না। সে আপনি তাকে মনে করেন যে বিএনপির লোক, পেপারে আমরা জানছি যে গত চার দিন যাবৎ বিএনপি একটা মিটিং যাকে বলা হয় কল করছে, তার সঙ্গে একটু দেখা করবে শেখ যখন ই করতেছিল, এবং সেখান থেকে আমরা শোনার কথা যে বিএনপিকে কোনো সে অ্যাপয়েন্টমেন্ট দেয়নি। তো বিএনপির একটু অভিমান হওয়ার কথা, হঠাৎ করে যখন তাকে ডাকা হলো, বিএনপির ডাকা হলো, সবাই চলে গেল। এবং দেখেন কি ম্যাগনেটিক পাওয়ার, ভিতরে যাওয়ার পরে বিএনপির লোক এসে বাইরে এসে বললেন যে আমাদেরকে আসলে হঠাৎ করে ডাকা হয়েছে, এজেন্ডাও জানানো হয়নি, আলোচনা কি হবে আমরা কিছুই জানি না, আমরা শুধুমাত্র মানে একটা আন্দাজ করে কিছু লেখা লিখে নিয়ে আসছি, এইটা ওনার কাছে দিয়েছে। এবং ভিতরে যে দৃশ্য আমি দেখলাম যে সব লোকগুলো যে ওনার হাতে দিছে, উনি সবগুলোকে বসায় রেখে সুন্দর করে পড়ছেন, পড়ার পরে বোধহয় রেখে দিচ্ছেন, পড়লাম আর আপনারা চলে যান।
তো এটা বিএনপির যে ওই ভিতরের যে আপনি দৃশ্যগুলো আমরা দেখলাম যে সবার মুখ কালো হয়ে গেছে, এবং বাইরে যখন আসার পরে মানে সবার ভিতরে একটা যেমন চাঁদের দেশে গেলে মানুষ ওজন হারিয়ে ফেলে, তখন ওই ভিতরে মধ্যাকর্ষণ শক্তিটা ডক্টর ইউনূসের সাথে বসার পরে আর মহাকর্ষণ শক্তিটা বিএনপির যে চারজন শীর্ষ নেতাকে এমনভাবে টানছে, ওখান থেকে যখন যমুনার বাইরে চলে আসে সব এলোমেলো হয়ে গেছে। খন্দকার মোশাররফ সাহেব প্রথম কথা বলতেছিলেন, তার কথা থামিয়ে দিয়ে সালাউদ্দিন সাহেব কথা বলতেছিলেন, সালাউদ্দিন সাহেবের থামিয়ে দিয়ে মঈন সাহেব বলার চেষ্টা করছিলেন, মঈন সাহেবকে থামিয়ে দিয়ে আবার আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেব কথা বলার চেষ্টা করছিলেন। তো এরকম ঘটনা বিএনপির জীবনে কিন্তু কখনো ঘটে নাই। তাহলে এখানে আপনি দেখেন ক্ষতিগ্রস্ত হলো কারা? বিএনপি ক্ষতিগ্রস্ত হয়েছে। আবার সেখানে গিয়ে জামাত থেকে শুরু করে জামাত, এলডিপি, অন্যান্য ছোট ছোট যে রাজনৈতিক দল, ওখানে ঢোকার সঙ্গে সঙ্গেই সবাই ডক্টর মোহাম্মদ ইউনূসের যে মাধ্যাকর্ষণ এবং মহাকর্ষণ, এই যে শক্তি, এই শক্তির কবলে পড়েছে। এখন আমার খুব সন্দেহ হয়েছে যে ভদ্রলোকটা জাদু জানে কিনা।
তাহলে রাজনৈতিক যে অনিশ্চয়তা আমরা দেখছি, এর ভবিষ্যৎ আসলে কি, সে আলোচনায় ফিরতে চাই। আবারও বিরতির সময় হয়েছে। দর্শক, দেশ সাম্প্রতিকের এই পর্যায়ে আবারও বিরতিতে যাচ্ছি, সাথেই থাকুন। আবারও আমন্ত্রণ, আপনারা দেখছেন দেশ সাম্প্রতিক। আমরা আবারও ফিরছি আলোচনায়। জনাব Golam Maula Roni, যে আলোচনায় আমরা ছিলাম, রাজনৈতিক অনিশ্চয়তা আমরা যে দেখছি, এর সমাধান আসলে কার হাতে, বল কার কোর্টে?
বলটা আসলে আল্লাহর কোর্টে, বান্দার কোর্টে এখন আর নাই। এর কারণ হলো আমরা আমাদের উপর যে আল্লাহ রাব্বুল আলামিন একটা নিয়ামত দান করেছিলেন, খুব অল্প সময় আমরা ছিলাম, আমরা সবাই জীবন নিয়ে শঙ্কিত ছিলাম শেখ হাসিনার জমানায়, এবং আল্লাহর কাছে আমরা মোনাজাত করতাম যে হে আল্লাহ, উপরে থেকে ঠাডা পাঠিয়ে দাও, আবাবিল পাঠিয়ে পাঠিয়ে দাও, বজ্রপাত পাঠিয়ে দাও। কিন্তু কোনো অবস্থায় শেখ হাসিনার দম্ভ কমছিল না, তার শরীর স্বাস্থ্য তো ভালো হয়ে যাচ্ছিল। আমরা গুজব ছড়াতাম যে শেখ হাসিনার ক্যান্সার হয়ে গেছে, থার্ড স্টেজের ক্যান্সার হয়ে গেছে, কিসের ঘোড়া ডিম ক্যান্সার, সে আরো শক্তিশালী হয়ে গেছে। তা আমরা যখন মাটির সঙ্গে মিশে যাচ্ছিলাম তখন এরকম একটা আন্দোলন, যারা ছাত্ররা মূলত আন্দোলনে নামছে কোটা, একটা চাকরি চায়। এখন যারা চাকরির জন্য নামছে তাদের মধ্যে হয়তো যদি বিসিএস পরীক্ষার প্রতিযোগিতা হতো একশো জন একজন, যে কজন নামছে চাকরি পেলে একশো জন একজন, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মন্ত্রিত্ব দিয়ে দিয়েছেন। ইউনূস সাহেবের যেখানে পালানোর কথা সেখানে তাকে প্রধানমন্ত্রিত্ব দিয়ে দিয়েছেন। আমরা যারা প্রাণ ও ভয়ে যেখানে বিদেশে চলে যাওয়ার জন্য চিন্তা করছি, বাংলাদেশে সবকিছু মরে যাওয়ার কথা চিন্তা করছি, অনেকে বিষ কিনে রেডি করে রাখছি যে আমরা বিষ খেয়ে মরে যাবো, শেখ হাসিনার যন্ত্রণা আর বাঁচতেছি না, এরকম লাখ লাখ মানুষ। তো সেখানে একটা ফ্রিডম আল্লাহ দিয়েছেন। এই জন্য আরবিতে একটা কথা আছে, ও আম্মা বিনিয়ামত রব্বিকা ফাহাদ্দিস। আল্লাহ বলতেছে যে হে বান্দা, তোমার প্রতি যখন আমি কোনো নিয়ামত দেই সে নিয়ামতের শুকরিয়া আদায় করো। আমাদের কিন্তু আমরা কেউ নো পক্ষ, কোনো পক্ষ না জনগণ, না Dr Yunus, না এনসিপি, না বিএনপি, না জামাত, আমরা কেউ আল্লাহর শুকরিয়া আদায় করিনি।
পরিবর্তিত প্রেক্ষাপটে আপনার মাঝেও কি কোনো দিক দিয়ে হতাশা কাজ করছে? আমি যদি আপনার একটি বক্তব্যকে উদ্ধৃতি করি, রাজনীতি এখন রাজনীতিবিদদের হাতে নেই, আইনের বই থেকে আইন উধাও হয়ে মব সন্ত্রাসের সম্রাটদের পায়ে গড়াগড়ি খাচ্ছে, নীতিনৈতিকতা ধর্ম কর্ম থমকে গেছে, বিবেক অন্ধ এবং চরিত্র প্রকৃতি ও পরিবেশের সঙ্গে তাল মিলিয়ে ওঠানামা করছে।
আমার না, এটাকে আপনি হতাশা বলবেন না। মূল ব্যাপারটা হলো যে আমি বিষয়গুলো বুঝতে পারছি, দেখতে পারছি। এর কারণটা হলো যে এই সমাজটিকে একজন সাংবাদিক হিসেবে উনিশশো ছিয়াশি সন থেকে আমি প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীদের ওয়ান টু ওয়ান টেবিলে বসে অভ্যস্ত সিন্স নাইনটিন এইটটি সিক্স। তারপরে ব্যবসা বাণিজ্য করে একটা ভালো জায়গাতে গেছি, নিজের সংসদ সদস্য হয়েছি, ক্ষমতার খুব কাছাকাছি দেখেছি। ফলে রাজনীতিতে এখন যা কিছু হচ্ছে এটার আলটিমেট ফলাফলটা আমি বুঝতে পারছি। বুঝতে পারার কারণে আমার খুব রাগ হচ্ছে, কিন্তু আমি অসহায়, আমি কিছু করতে পারছি না। আমি সেই আগস্ট মাসের প্রথম তারিখই বলছি, সেই ছয় তারিখে সাত তারিখ থেকেই আমি যে কথাগুলো বলে আসছি সেটা কন্টিনিউয়াস। পরে এখন তো ওনারা সবাই খুব হার্ড লাইনে কথাবার্তা বলছেন, কিন্তু আমি সাত আট তারিখে আমার যে স্টাইল সেই স্টাইলে বলছি যে এই সমস্ত Dr Yunus দিয়ে হবে না। সাত তারিখ আট তারিখে বলছে হবে না, এটা ভুল, রং ধারণা। তারপর আমি বললাম যে বিএনপির সবচেয়ে বড় ভুল হয়েছে, জামাতের বড় ভুল হয়েছে ক্যান্টনমেন্টে যাওয়া। Dr Yunus এদের সবাইকে, মানে যাদের ভয়ে ক্যান্টনমেন্টের ভয়ে যারা শুয়ে পড়েছে সেই ক্যান্টনমেন্ট ওয়াকার সাহেব ডাকছেন, আর দলে দলে সবাই চলে গেছে ক্যান্টনমেন্টে, এবং ওখান থেকে আবার সদল বলে বঙ্গভবনে এসে মানে টোটাল একটা সাজানো ফাঁদে সবাই পা দিয়েছে। ওখানে যে তাদের বিবেক কাজ করার কথা ছিল এবং তারা যদি এটাকে মনে করতো আমাদের বিজয়, তখন আসলে এই ধরনের একটা বৈঠক বিএনপির অফিসে হতে পারতো, জামাতের অফিসে হতে পারতো, এমনকি থার্ড একটা প্লেজে হতে পারতো। কিন্তু প্রথম থেকে যে ভুলগুলো হলো সেই ভুলের কারণে কারণে আজ এমন অবস্থাতে হয়ে গেছে। দেখেন এখন সুদের ওয়াজ চেঞ্জ হয়ে গেছে। এখন কোনো যারা ওয়াজ করে, ধর্মকর্ম কবে কি করে, যাদেরকে আমরা অলি আল্লাহ মনে করি, গাউস কুতুব মনে করি, যাদের পিছনে নামাজ পড়ি, যে মানুষগুলো এক দুই বছর আগে শেখ হাসিনাকে বলতো কওমে জননী, তো শেখ হাসিনাকে বলতো অলি আল্লাহ, শেখ হাসিনাকে বলতো আল্লাহ হজরত, এবং শেখ হাসিনাকে যারা সাপোর্ট দেবে না তারা কাফের হয়ে যাবে, এরকম অসংখ্য ওয়াজের আপনি ভিডিও ফুটেজ পাবেন। সেই মানুষগুলো ডক্টর মোহাম্মদ ইউনূসকে গালাগালি করতো শেখ হাসিনাকে খুশি করার জন্য। এখন তারা বলতেছে যে এই লোকটাকে দীর্ঘদিন যাবৎ, যাকে বলা হয় আল্লাহ এদেশে যেন কোনো ইলেকশন না হয়, এই লোকটা যতদিন জীবিত আছে ততদিন তার হাতে ক্ষমতা থাকুক। আরেকজনে বলতেছে নবী রাসূল যেভাবে পাঠায় এইভাবে আল্লাহ তাকে সিলেক্ট করে বাংলাদেশের জন্য পাঠিয়েছে। বলেন তো কোনো বিবেকবান লোক এই কথা শুনলে মাথা ঠিক থাকে? কোনো অবস্থাতে ঠিক থাকে না। আবার দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস বা তার সাথে যারা লোকজন আছে, আমি তো সবাইকে চিনি, সবাই শেখ হাসিনার ভয়ে আপনার আমার মতো থরথর করে কাঁপছে। এখন তাদের কথাবার্তা, এই যে একজন মানে উনি আছে, যারা প্রেসের সামনে এসে কথাবার্তা বলে তাদের ভাবসাব দেখলে মনে হয় ডোনাল্ড ট্রাম্পের চাইতে তাদের ক্ষমতা অনেক বেশি। তাদের এক পকেটে সম্ভবত সেই পুতিন, আর এক পকেটে ডোনাল্ড ট্রাম্প, এবং আর এক পকেটে দুইটা পরমাণু বোমার মানে সুইচ আছে, কথা বলেই বোমা ছেড়ে দেবে একদম। এইরকম তাদের ভাবসাব, এত ক্ষমতা, এত দম্ভ, এবং তাদের চেহারা সুরত দেখে মনে হয় হালুম, মানে রয়্যাল বেঙ্গল টাইগার, মানে যে কোনো সময় আমাকে হুমকি দিয়ে খেয়ে ফেলতে পারে। তো এইরকম একটা ভাবসাব দেখলে বলেন তো এই জিনিসটা মনে হয়। এই যে
ধন্যবাদ। জানালাম যে প্রধান উপদেষ্টার পদত্যাগের গুঞ্জনের রাজনৈতিক অঙ্গনে আমরা দেখেছি এক ধরনের জটিল পরিস্থিতি তৈরি হলো। অনেকেই এক এক ভাবে প্রধান উপদেষ্টার পদত্যাগের বিষয়টিকে ব্যাখ্যা করতে চেয়েছেন। কেউ কেউ বলছেন প্রধান উপদেষ্টা মানঅভিমান করেছেন, কেউ কেউ বলেছেন প্রধান উপদেষ্টা হতাশ, আবার কেউ কেউ বলছেন এটা এক ধরনের নাটকীয়তা। আপনার বিশ্লেষণ জানতে চাই।
আমার কাছে আসলে একটাও মনে হচ্ছে না, আমার কাছে টোটাল জিনিসটা মনে হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সবসময় আমার একটা অস্থির প্রকৃতির মানুষ মনে হয়েছে, এবং তার পুরো জীবনটাই এটা marketing oriented, a good marketing oriented. এখন রাজনীতি, এই রাজনীতির বিষয়টাও তিনি মনে করছেন যে এটা একটা মার্কেটিং। মার্কেটিংয়ের একটা দুটো সূত্র আছে। একটা হলো ভয় দেখানো, আপনি কাউকে ভয় দেখাবেন, যেমন আমাদের করোনার সময় ভয় দেখানো হলো, তা আমরা কি করেছি ওই সময় হাত ধুয়েছি, টিস্যু ব্যবহার করেছি, এবং ওটা নিয়ে কিন্তু একটা সারা দুনিয়াতে বিরাট মার্কেটিং। অর্থাৎ ওই সময়তে ধরেন স্যাভলন কোম্পানি যে পরিমাণ লাভ করেছে, ওরা কিন্তু গত বিশ বছরে সেটা করতে পারেনি। তাহলে মানুষের মনে ভয় দেখিয়ে মার্কেটিং করা। আর একটা হলো গ্রিড, লোভ দেখানো। তো আপনাকে এই যে জুয়া খেলে বা যা কিছু খেলে, এটা করলে ওটা হবে, এটা করলে ওটা হবে, কিন্তু রাজনীতিতে আসলে এই জিনিসগুলো চলে না। তো ওনার যেহেতু টোটাল যে জীবনের যে সাকসেস, এই সাকসেসটা হলো মার্কেটিং ওরিয়েন্টেড, এবং সেটা যেন তেন মার্কেট না, সারা দুনিয়া যেটা করেনি। যেমন ধরেন উনি গ্রামীণ ব্যাংক, এখন গ্রামীণ ব্যাংকে ওনার স্টেক হোল্ডার কারা ছিল? সমাজের সবচেয়ে দরিদ্র মানুষগুলো, যাদেরকে মানে কেউ কেউ কখনো তাদের কাছ থেকে দুই পয়সা লাভ করবে এই কথা কেউ কল্পনা করে না। আমরা কোনো ভিক্ষুকের কাছ থেকে একটা টাকা নেবো এই কথা এখন আমরা মরে গেলেও না খেয়ে থাকলেও কল্পনা করতে পারি না। বাট উনি ওই সমাজের প্রান্তিক ওই গোষ্ঠীটাকে টার্গেট করে সে একটা বিরাট ব্যাংক তৈরি করে ফেলেছেন, এবং সেই ব্যাংকটাকে সে এমনভাবে মার্কেটিং করেছেন যে সারা দুনিয়াতে ও মাই গড, বাংলাদেশের ভিক্ষুক অসহায় দরিদ্র মানুষদেরকে এইরকম একজন মানুষ, মহান অবতার যিনি এই সমাজে প্রতিষ্ঠা করেছেন, এর মতো সাক্ষাৎ ফেরেশতা আর পৃথিবীতে নাই। আপনি তো জানেন যে বিদেশের যারা লোকজন আছে তারা খুব সহজে আশ্চর্য হয়ে যায়। আমাদের মতো বাংলাদেশের লোক যেমন একটা শয়তান, আমাদের যেমন অনেকে বলে কুটনি বুড়ি বা অনেকে যে এই জিনিসগুলো আছে, বিদেশে কিন্তু এরকম না। বিদেশে আপনি যে কোনো মানুষকে আশ্চর্য করে দিতে পারেন, কথা বলার সাথে সাথেই ও তাই নাকি, ও আচ্ছা আচ্ছা, সো নাইস, ইত্যাদি ইত্যাদি। তো সে যখন ইংরেজিতে গিয়ে বিভিন্ন মানুষকে বলছে তুমি জানো who is I am, আমি এরকম বাংলাদেশের লক্ষ লক্ষ বিদেশি মানে দরিদ্র ভিক্ষুকদেরকে আমরা এরকম বিল্ডিং বানাই দিচ্ছি, এইটা করেছি, এটা করে ফেলছি। তো এই যে তার যে মার্কেটিং যে ট্রেন্ড, এই ট্রেন্ডটা সে শতভাগ সফল একজন মানুষ। আবার এখানে যে সে টাকা কালেকশন করেছে, সেই টাকা কালেকশন গরিব মানুষকে সে ভয় দেখিয়ে, এবং আমি তো গ্রামে থেকে আসছি, আমাদের ওখানে যেটা ছিল ওই অসহায় মেয়েদেরকে সে লোন দিতেন। তো এখন এর মধ্যে একটা গ্রুপ ছিল বিশ জন দশ জনের এক একটা গ্রুপ, এবং একজন যদি ফেল করতো বাকি নয় জনকে শাস্তি দেওয়া হতো, এবং তাদের স্বামীদেরকে ধরে ধরে এনে বলা হতো ঠিক আছে পুকুর পাড়ি দাও, সাঁতার দাও। তো ভয়ে মানুষ মানে আত্মহত্যা করতো, সবকিছু বিক্রি করতো, করেও গ্রামীণ ব্যাংকের সে লোন শোধ করতো। ফলে কি হলো, তার যে ব্যাংকিং ক্যারিয়ার যে সফলতা, এই সফলতা শতভাগ। সেখান থেকে গ্রামীণ ব্যাংকে আসা, অন্যান্য জিনিসগুলো করা, সব মিলিয়ে সে যেখানে আসছে এটাকে সে রাজনীতিতে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করেছে। কিন্তু রাজনীতিতে এই জিনিসগুলো হয় না। রাজনীতিতে এখানে সবকিছু হলো ডাইরেক্ট, এখানে কোনো রকম ছলচাতুরি, কোনো রকম মার্কেটিং, কোনো কিছুই নাই। এখানে আপনি যখন ক্ষমতায় বসবেন, এখানে কিছু ডিপ্লোম্যাসির ব্যাপার আছে কিন্তু ওই লেভেলে, কিন্তু বাকি সব জায়গাতে আপনাকে একেবারে টু the পয়েন্টে কাজ করতে হয়। তো এখানে ওনার যে রিয়েলিটি, বাস্তবতা রিয়েলিটি হলো গত নয় মাসে তার পাহাড় সমান ব্যর্থতা। সেই ব্যর্থতার মধ্যে প্রথম দিক হলো যে আমরা যে যার এখান আছি আঠারো কোটি মানুষ, ইনক্লুডিং Dr Yunus, উনি নিজে সহ আমরা সবাই আনহ্যাপি। আমাদের মধ্যে যে সুখের যে স্মৃতিগুলো আছে, সেই সুখের স্মৃতিগুলো এখন আর নাই। আমরা স্বপ্ন দেখতে পারি না, আমরা সুন্দর মতো ঘুমাতে পারি না, আমরা খেতে পারি না, আমরা হজম করতে পারি না। আমাদের যে সোশ্যাল সিকিউরিটি নেটওয়ার্ক আছে, সামাজিক বন্ধন আছে, সেই বন্ধনটা নষ্ট হয়ে গেছে। এরপরে আমাদের যে কাজ করার যে স্পৃহা, ইনোভেটিভ পাওয়ার, এই জিনিসটা নষ্ট হয়ে গেছে। এমনকি আপনি চিন্তা করেন যে গত এই নয় মাসে বিয়ে শাদী পর্যন্ত কমে গেছে। এখন ছেলে মেয়েদেরকে আপনি প্রেম করতে দেখতে পারবেন না, বিয়ে শাদী দিতে আপনি দেখতে পাবেন না। এবং এই যে যারা বাবুর্চি রান্না করতো, তারপর যে বিভিন্ন ভাড়া ঠাড়া দিত, যেটাকে বলা হয় রিপ্রোডাক্টিভ হেলথ, সেই পুরো রিপ্রোডাক্টিভ হেলথটা ডিস্ট্রয় হয়ে গেছে। ফলে আপনি দেখবেন যে জনসংখ্যার যে গ্রোথ গত নয় মাসে এমন কমা কমছে, এটা এখন জাপানের পর্যায়ে চলে গেছে, আর কয়েকদিন পরে মাইনাসে চলে আসবে। তো এই টোটাল জিনিসগুলো শুধুমাত্র এই যে সামাজিক আছে, তারপর যদি আপনি অর্থনৈতিক অবস্থা ধরেন, অর্থনৈতিক অবস্থাতে মানুষের আওয়ামী লীগ যারা করে, ব্যবসা বাণিজ্য করে, এখন আওয়ামী লীগ যদি থার্টি ফাইভ পার্সেন্ট লোক আওয়ামী লীগ করে, তো সেই রেশিও অনুযায়ী যদি ব্যবসা বাণিজ্য বলেন, শিল্প কলকারখানা বলেন, সব জায়গাতে একটা ধস নেমেছে। এদিকে আওয়ামী লীগ দ্বারা গত পনেরো বছরে বিএনপি যারা করতো তাদের সর্বনাশ হয়েছে।
তো এই দুটো, অর্থাৎ আওয়ামী লীগের লোকগুলো শেষ, বিএনপির লোকগুলো শেষ। তৃতীয় যে একটা গ্রুপ এখানে সে তৈরি করবে, সেই তৃতীয় গ্রুপটা কিন্তু এখন পর্যন্ত তৈরি হয়নি। ফলে পুরো অর্থনৈতিক অবস্থা যার যার যেখান থেকে আছেন মারাত্মক খারাপ অবস্থার মধ্যে আছে। আপনি কি যদি ব্যাংকগুলোতে দেখেন যে গত নয় মাসে আমাদের যে যারা ওই প্রতিরক্ষা সঞ্চয়পত্র কিনে বা ডাকঘর সঞ্চয়পত্র কিনে বা যারা এফডিআর করেছে, এই এরকম কত লক্ষ কোটি টাকার এফডিআর নষ্ট হয়ে গেছে। আওয়ামী লীগের কাছে বলা হয় যে আওয়ামী লীগ গত পনেরো বছর শেয়ার মার্কেট থেকে শেয়ার মার্কেট থেকে তারা এক লক্ষ কোটি টাকা লুটপাট করেছে, পাচার করেছে, বা এক লক্ষ বিশ হাজার কোটি টাকা বলা হয়ে থাকে। এই যে গত এক সপ্তাহের মধ্যে সমস্ত পত্রিকায় আসছে পনেরো হাজার কোটি টাকা গত এক মাসে চলে গেছে এই শেয়ার মার্কেট থেকে, আর গত নয় মাসে সব মিলিয়ে চলে গেছে আশি হাজার কোটি টাকা। তো আশি হাজার আর এলো এই পনেরো, অর্থাৎ পঁচানব্বই হাজার কোটি টাকা নয় মাসে চলে গেছে। তো নয় মাসে যদি পঁচানব্বই হাজার কোটি টাকা চলে গিয়ে থাকে, তাহলে পনেরো বছর যদি ওনাকে চালাইতে দেওয়া হয় তো অবস্থা কি হয়? তো এইগুলোর কারণে কি হলো কি জানেন, কতগুলো কাজকর্ম আছে এগুলো না মানুষের মনে নিজের অজান্তে বেদনা তৈরি করে। আমরা কিন্তু কেউ তাকে বলিনি যে আপনি পদত্যাগ করেন। নর্মালি রাজনীতিতে কি হয়, এই স্লোগান বড় বড়, সেটা বেগম জিয়া হোক, শেখ হাসিনা হোক, বঙ্গবন্ধু হোক, জিয়াউর রহমান হোক, এরশাদ সাহেব হোক, রাজপথের স্লোগান হয় এক দফা এক দাবি, এরশাদ তুই কবে যাবি, তুই তুকারি করে। আমরা কি এখন ওনাকে তুই তুকারি করে কিছু বলছি? এক দফা এক দাবি ওনাকে তো বলিনি, তুই তুই
কিন্তু যে উপায় আসলে পদত্যাগের বিষয়টি সামনে এলো, নাহিদ ইসলাম যেমনটি গণমাধ্যমকে জানালেন, সে বিষয়টি নিয়ে কিন্তু অনেকে সন্দেহ প্রকাশ করছে।
মানে what ever maybe. এখানে নাহিদ ইসলাম, তারপরে হাসনাত, সার্জিস বা ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার যে টোটাল একটা গ্রুপ আছে, এরা সবাই হলো হরিহরাত্মা, একই হৃদয়ের মানুষ, একই শরীর, হাত পা ভিন্ন। এখানে যিনি সার্জিস তিনি ইউনূস, যিনি ইউনূস তিনি হাসনাত, যিনি হাসনাত তিনি মাহফুজ। ফলে এখানে কে কি বলছেন, কে এনসিপি করছেন, কে সরকার চালাচ্ছেন, কার কোনো মন্ত্রণালয় ডাজ not matter, all তারা এই সরকার চালাচ্ছেন এবং তারাই সমস্ত দণ্ডমুণ্ডের হর্তাকর্তা। তো উনি এখানে যে কাজটা করেছেন সেটা হলো যে ওনার মধ্যে নিজের অজান্তে একটা অপরাধ বোধ তৈরি হয়েছে, ওনার নিজের মধ্যে একটা ক্ষোভ তৈরি হয়েছে, নিজের মধ্যে একটা বিশ্বাস তৈরি হয়েছে, আমি বোধহয় পারছি না, আমাকে বোধহয় লোকজন সন্দেহ করছে, আমি বোধহয় ঠিক পথে নেই, তা আমি এখন কি করি, আমি দেখি আমার একটা জনপ্রিয়তা টেস্ট করে দেখি, আমি একটা যাকে বলে বলে দেখি যে আমি পদত্যাগ করব, তাহলে কি ধরনের একটা সোশ্যাল রিপারকেশন আসে। এটাকে আপনি অভিনয় বলতে পারেন, এটাকে আপনি নাটক বলতে পারেন, এটাকে তার একটা পলিসি বলতে পারেন, যা কিছু করতে পারেন, তিনি সেই জিনিসটা মার্কেটে ছেড়ে দিয়েছেন।
এবং সরকারের তরফ থেকে বলা হলো যে সরকারের দায়িত্ব পালন অসম্ভব করে তোলা হলে সব কারণ জনসমক্ষে উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত।
ঠিক আছে, উনি জনসমর্থন পরবর্তী, এখনই তো ওনাকে কেউ কোঅপারেশন করছে না, তো উনি এখন কেন বলছেন না? He should tell today. আজকের দিন যদি আপনি ধরেন, যেখানে সচিবালয়ের মূল গেটগুলোতে তালা লাগিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এরশাদের আমলে ঘটনা ঘটেনি। আজিজ ভাই তো অনেক পুরনো মানুষ আছেন, আমরাও সেই জিনিস যে এরশাদের আমলে কখনো সচিবালয় এভাবে সমস্ত গেটগুলো কর্মকর্তা কর্মচারীর বন্ধ করে দিয়েছে, এটা আমরা দেখিনি কখনো। সচিবালয় পার হয়ে আপনি যদি দেখেন সিটি কর্পোরেশন, সেখানে গিয়ে তালা লাগানো।